গুড আফটারনুন বন্ধুরা, পম্পাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা দারুণ স্বাদের মুখরোচক রেসিপি দেখাবো। এটা ছোট বড় সবার জন্য খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আজকে আমি তোমাদের স্প্রাউটসের চাট বানিয়ে দেখাবো। তো কি কি লাগছে দেখো, তার মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, লঙ্কা, ধনেপাতা, স্প্রাউটস এবং কিছুটা কর্ন। দেখো, প্রথমে আমি শসাগুলোকে খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই খুব ভালো করে কুচিয়ে নিতে হবে। দেখো, শসাগুলো আমার কুচানো হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকেও সুন্দর করে কুচি করে নেব। দেখো, পেঁয়াজটাও আমার কুচি করা হয়ে গেছে। এবার আমি টমেটোটাও কুচি করে নিচ্ছি। এখানে আমি স্মল সাইজে দুটো টমেটো নিয়েছি। টমেটোটাকেও ভালো করে কুচি করে নিলাম। এবার ধনে পাতাটাকেও কুচি করে নেব। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যারা ধনে পাতা পছন্দ করো না তারা টোটালি স্কিপ করে যেতে পারো। আর দুটো লঙ্কা নিয়েছি। দেখো, যদি ঘরে ছোট বাচ্চা থাকে তাহলে লঙ্কা দেওয়ার দরকার নেই, লঙ্কাটা সম্পূর্ণ স্কিপ করতে পারো। এবারে দেখো, একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে এক এক করে সব ঢেলে দেব। শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি।
এবার ওই স্প্রাউটসটা দিয়ে দিলাম। এটা ছোলা আর গোটা মুগ ডালের ভেজানো স্প্রাউটস, আর কর্ন দিলাম। এবার দেব বিট লবণ। বিট লবণ দিলে গন্ধটা এবং টেস্টটাও খুব ভালো আসে। এবার লেবুটাকে খুব ভালো করে চিপে, লেবুর একটা গোটা লেবু কিন্তু, লেবুর রসটা খুব ভালো করে নিয়ে নিলাম। দেখো, লেবুর রসটা খুব ভালো করে চিপে দিয়েছি। এবার পুরো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলেই আমার কিন্তু স্প্রাউটসের চাট বানানো রেডি। খুবই সুস্বাদু এবং মুখরোচক হয় এই চাটটা।